প্রিয় শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে অনুশীলনী ৯.১-এর ২০ নং প্রশ্নের সমাধান করব। Sec a plus 1 root over sec a plus 1 sec a minus 1 equal to cot a plus cosec a। আমরা লেফট সাইড লিখে রেখেছি sec a plus 1 root over sec a plus 1 sec a minus 1। এরপরে আমরা sec a plus 1 দিয়ে আমরা লব এবং হর উভয়কে গুণ করব। Sec a plus 1 into sec a plus 1 sec a minus 1 into sec a plus 1, অর্থাৎ লব এবং হরকে sec a plus 1 দিয়ে গুণ করলাম। তাহলে উভয়কে যদি আমরা লব এবং হরের উভয়কে sec a plus 1 দিয়ে গুণ করি, তাহলে উপরে আমরা পাচ্ছি sec a plus 1 দুইবার পাচ্ছি, এই জন্য হোল স্কোয়ার দিয়ে রাখি, আর নিচে a minus b a plus b, তাহলে এর ফর্মুলা হলো sec square a minus 1 square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা পরের লাইনে যাই। পরের লাইনটাতে আমরা দেখি স্কোয়ার এবং রুট, এই রুট লব এবং হর দুটার ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে sec a plus 1 এটাই থাকে, কারণ স্কোয়ার এবং রুট বাদ যায়। আমরা জানি root over a square equal to a, সেজন্য স্কোয়ার এবং রুট বাদ গেলে শুধুমাত্র sec a plus 1 থাকে। আর নিচের লাইনে আমরা sec square a minus 1 এর জন্য আমরা লিখতে পারি tan square a। কেন? আমরা একটা ফর্মুলা জানি sec square theta minus tan square theta equal to 1। তাহলে কি হয়, sec square theta ওই 1কে আমরা ডানে নিয়ে আসি মাইনাস, এবং tan স্কোয়ারকে বা tan 1কে বামে নিয়ে আসি মাইনাস, আর tan স্কোয়ারকে ওই ডানে নিয়ে যাই প্লাস, মাইনাস tan square সেটা প্লাস tan square হয়ে যাবে। তাহলে sec square minus sec square theta minus 1 equal to tan square theta। তাহলে আমরা sec square a minus 1 equal to tan square theta লিখলাম। আর এখানে কিন্তু রুট ওভার চিহ্নটা রয়েছে, রুট ওভার চিহ্নটা আমরা এখানে দিলাম।
এবার আমরা কি করব, sec a plus 1 নিচে স্কোয়ার এবং টেন, শুধু আমরা লিখতে পারি টেন এ, স্কোয়ার এবং রুট বাদ। তাহলে এবার আমরা এভাবে লিখি sec a by tan a plus 1 by tan a। পরের লাইনে আমরা লিখি sec a by tan a, অর্থাৎ সেকের জন্য আমরা লিখব 1 by cos a, আর টেনের জন্য আমরা লিখব sin a by cos a। এরপর 1 বাই টেনের জন্য আমরা লিখতে পারি cot a। এরপরে আমরা ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করি, 1 by cos a into cos a উপরে চলে যাবে, সাইনের নিচে চলে আসবে, এরকম হবে। আর এখানে হবে cot a। এবার cos a cos a বাদ যাবে, 1 by sin a plus cot a। তার মানে হচ্ছে এটার জন্য আমরা লিখতে পারি cosec a plus cot a। Right সাইডে কিন্তু এটাই রয়েছে, রাইট সাইডে এটাই রয়েছে cot a plus cosec a।